আমি গত প্রায় এক বছর ধরে আপনাদেরকে বলে আসছিলাম, যখন থেকে রেলের গ্রুপ-ডি ভ্যাকেন্সি বেরোবে বেরোবে বেরোবে, আবার বেরোয় না, আবার বেরোবে বলে আবার বেরোয় না, এইরকম করে একটা ঘটনা ঘটছিল। তখনও বলেছিলাম, মাঝখানে যখন রেলের গ্রুপ-ডি বেরোবে বলে খুব তোড়জোড় শুরু হলো তখনও বললাম, রিসেন্টলি যখন ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট আমরা দেখলাম শর্ট নোটিশ হিসেবে, তখন আমি বলেছিলাম যে রেলের গ্রুপ-ডি আইটিআই বাধ্যতামূলক যদি করেও দেয় তবুও নন আইটিআইদের জন্য কিছু পোস্ট অবশ্যই থাকবে, কেননা গ্রুপ ডিতে অনেক পোস্ট আছে, প্রায় আঠেরোটা পোস্ট আছে গ্রুপ ডিতে, সবগুলো কিন্তু আইটিআই প্রয়োজন নেই, নন আইটিআইদের জন্যও কতগুলো পোস্ট রয়েছে। তো এই ভিডিও যখন আমি পোস্ট করেছিলাম ইউটিউবে, তখন অনেকে আমাকে গালাগাল দিয়েছিল, গাঁজা খেয়ে ভিডিও করি, আজে বাজে বকি, থার্ড ক্লাস ইনস্টিটিউট, ফালতু ইউটিউব চ্যানেল ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, আজকে এই মুহূর্তে গোটা ভারতবর্ষ তোলপাড় হয়ে যাচ্ছে এই রেলের যে নতুন নোটিফিকেশনটা বেরোলো এডুকেশনাল কোয়ালিফিকেশন নিয়ে। এবার এটা কি? সেটা হচ্ছে যেটা লেভেল ওয়ান, মানে যেটাকে গ্রুপ-ডি বলছি আমরা, রেলের গ্রুপ-ডি পরীক্ষার মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন ভাইরাল হয়েছে, কারণ এটা পোস্ট হয়েছে রেলের ওয়েবসাইটে। সেটা হচ্ছে আইটিআই অথবা নন আইটিআই মানে টেন্থ পাস অথবা ইকুইভ্যালেন্ট অথবা এনসিভিটি থেকে যারা কোর্স করে রেখেছিল কংগ্রেস সরকারের আমলে, সবাইকেই মান্যতা দিয়েছে। বত্রিশ হাজার পোস্ট বেরিয়েছে মাত্র। সেই হিসেবে আমাদের অনেকের মনে দুঃখ ছিল যে এত পোস্ট ফাঁকা হয়ে বসে আছে গ্রুপ ডিতে, এত অ্যাক্সিডেন্ট ঘটছে চতুর্দিকে, এত বেকার ছেলে সারা ভারতবর্ষব্যাপী, তা সত্ত্বেও মাত্র বত্রিশ হাজার পোস্ট। আমরাও এই বিষয়টা নিয়ে ভীষণভাবে দুঃখ প্রকাশ করেছিলাম, সবাই দুঃখ প্রকাশ করেছিল, স্টুডেন্ট, টিচার, ইনস্টিটিউট সবাই, যে এত কম পোস্ট, এত ছেলে কিভাবে সম্ভব, মানে এটা মানে রেলকে যত রকমভাবে আজে বাজে কথা বলা যায় আমরা বলেছিলাম। কিন্তু আজকে বছরের একদম শুরুতে রেল ঘোষণা করে দিল নন আইটিআই, আইটিআই, ইকুইভ্যালেন্ট সবার জন্যই গ্রুপ-ডি পোস্ট। মানে আপনি, আমি, আমরা সবাই যারা চাকরির পরীক্ষার্থী প্রত্যেকেই এই বত্রিশ হাজার পোস্টের জন্যই ফাইট করতে পারব। এটা হতে পারে যে যদি আইটিআই বাধ্যতামূলক করে দিত, এখন চতুর্দিকে আন্দোলন আন্দোলন একটা আবহ চলছে, আবার আন্দোলন যদি হতো আরও মুশকিলে পড়তো রেল। সেই জন্য ভ্যাকেন্সি কম বার করা সত্ত্বেও রেল কিন্তু একটা বেশ সাবধানতার সাথে পদক্ষেপ নিয়েছে যে সবার জন্য অ্যালাউ করে দাও। যাক, আপনারা যারা রেলের গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিয়ে থাকেন তারা মন প্রাণ দিয়ে শুরু করে দিন প্রস্তুতি, খুব বেশি দিন সময় পাবেন না। যথাসম্ভব চেষ্টা করুন ভালোভাবে প্রস্তুতি নেওয়ার, কেননা মারাত্মকভাবে কম্পিটিশন হবে, এটা মাথায় রেখেই প্রস্তুতি নেবেন। ধন্যবাদ।